নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের ছাব্বিশ তারিখ এবং আগস্ট মাসের বারো তারিখ মঙ্গলবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দশ মিনিটে। আজ তৃতীয়া দিন দশটা আট মিনিট পর্যন্ত থাকবে। পূর্বভাদ্রা নক্ষত্র থাকবে দিন দুইটা ষোলো মিনিট পর্যন্ত। সুকর্ম যোগ থাকবে রাত্রি দশটা আট মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিন দশটা আট মিনিট পরে ববকরণ, রাত্রি নয়টা এগারো পরে পাল্লবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। দিন আটটা তিরিশের পরে মীন রাশি, বিপ্রবর্ণ, দিন দুইটা ষোলো গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা থাকবে। মৃত্যুতে ত্রিপদদোষ, দিন দুইটা ষোলো মিনিট পরে এক পদদোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিন দশটা আট মিনিট পরে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা বাউান্ন পরে আটটা উনত্রিশ মধ্যে ও একটা উনিশ পরে দুইটা ছাপ্পান্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা তেত্রিশ মিনিট পরে আটটা ছাপ্পান্ন মিনিট মধ্যে। যাত্রা নাই দিন আটটা ছাপ্পান্ন মিনিট পরে যাত্রা মধ্যম, উত্তরে দক্ষিণে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিন দশটা আট মিনিট পরে পূর্ণ যাত্রা নাই। দিন দুইটা ছাপ্পান্ন মিনিট গতে অর্থাৎ পরে যাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। শেষ রাত্রি চারটা আটত্রিশ মিনিট পরে নৈরতে অগ্নিকোণেও নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। দেশভক্ত সুরেশ চন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস বারোই আগস্ট। শ্রাবণী কৃষ্ণা চতুর্দশীতে ঠাকুর সরোজ কুমারের আগরপাড়ায় তিরোভাব উৎসব।
আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা বাউন্ন মিনিট পরে দশটা একুশ মিনিট মধ্যে ও বারোটা পঞ্চাশ মিনিট পরে দুইটা উনত্রিশ মিনিট মধ্যে ও তিনটা উনিশ মিনিট গতে চারটা আটান্ন মিনিট মধ্যে এবং রাত্রি ছয়টা চৌত্রিশ মিনিট মধ্যে ও আটটা তিপ্পান্ন মিনিট পরে এগারোটা বারো মিনিট মধ্যে ও একটা একত্রিশ মিনিট পরে তিনটা চার মিনিট মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সুখ, বৃষ রাশির ব্যাধি, মিথুন রাশির কষ্ট, কর্কট রাশির শান্তি, সিংহ রাশির প্রেম, কন্যা রাশির বিচ্ছেদ, তুলা রাশির সম্মান, বৃশ্চিক রাশির ব্যাকুলতা, ধনু রাশির সাত পূরণ, মকর রাশির নানা বাধা, কুম্ভ রাশির নিরানন্দ, মীন রাশির প্রাপ্তি ও জয়লাভ।